এটার দাম জানতে পারি? এই গরুর দাম চাওয়া হচ্ছে 40 লাখ। আমার জানা মতে এই গরুর দাম একজন 32 লাখও বলছে, কিন্তু ও দেবে না।
ঘুরাও আগে, মিউজিক চলবে, হাই ভলিউমে, মিউজিক হাই ভলিউমে চলবে।
আমরা একটু আগে বলেছিলাম
সবকিছুর আগে আমি সবাইকে জানাইতে চাই, আপনারা কি জানেন কিনা বাংলাদেশের সেরা পাঁচটা গরু এখন র্যাম্পে দাঁড়ানো।
সারা বাংলাদেশের ভিতর যদি 10টা গরু থাকে তার মধ্যে 5টা গরু এখন এই রেঞ্জে আছে।
আমাদের এই খামারের একটা বিশিষ্ট আছে, বৈশিষ্ট্য আছে, খামারের বৈশিষ্ট্য আছে, খামারের মালিকেরও বৈশিষ্ট্য আছে। এই খামারের মালিক হচ্ছে এই যে আমাদের ভাতিজা, ও হচ্ছে লেগে চিটাগাংয়ে প্যানেল মেয়র, আমাদের লিটন ভাইয়ের বড় ছেলে। ওর নাম হচ্ছে সাদিক। ওর বয়স হচ্ছে এখন কত? ও হচ্ছে 15 বছর বয়স। বাংলাদেশের সর্বকনিষ্ঠ খামারি, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরু ওর খামারে। মাশাআল্লাহ, congratulations, a big hand for Sadif. Sadif, তুমি বলো তো এই গরুটা কি গরু?
ওর হাইট আছেন 85 অ্যান্ড ওর ওয়েট, লাস্ট ওয়েট আমাদের মাছের ভিডিও সহ 1025।
এটা 1025 কেজি ওজনের একটা F1 Brahma. এটা হচ্ছে লেগে সরকারি বীজেরই একটা ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা সার জাতের সার। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন 1025 কেজি ওজন। আর হচ্ছে লেগে এটার বয়স কত? দাঁত কয়টা? হ্যাঁ, এখন 6 দাঁত। 6 দাঁত হলে তার মানে আমরা বলতে পারি আনুমানিক 3.5 থেকে 4 বছর বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা কি সাদিবের দাম জানতে পারি? এই গরুর দাম চাওয়া হচ্ছে 40 লাখ। আমার জানা মতে এই গরুর দাম একজন 32 লাখও বলছে, কিন্তু ও দেবে না। ওর ছোট হলে কি হয়েছে, মরিচ অনেক ঝাল, চিটাগাংয়ের মরিচ তো একটু ঝাল বেশি। কি আর বলতা?
আইডিয়া চলে যাবে এখান থেকে।
মাশাআল্লাহ, আমরা সেকেন্ড এই শাহিওয়ালটা নিয়ে একটু কথা বলবো। এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের একটা Sahiwal. If I am not wrong, it's a Sahiwal, it's a black Sahiwal. মাশাআল্লাহ, ডিউল্যাপ, চুট, নাভি, মাথার শিংয়ের গঠন সবকিছু মিলে এবং পিঠের গঠন এবং পিছনের সাইজের গঠন মাশাআল্লাহ। এবং আমরা কিন্তু কুরবানির গরুর ক্ষেত্রে আমরা কিন্তু ওই যে স্কিনের স্মুথনেসটাও কিন্তু আমরা খেয়াল করি। আমরা দেখি কোন গরুর স্কিনটা একটু চকচকা বেশি, আমাদের খুব ভালো লাগে। আসলে এই গরুটা কোরবানির আস্তে আস্তে আরো যদি আমরা সুন্দর করে পেডিকিওর ম্যানিকিওর করি, শুনটিং এগুলো যদি একটু খুঁটটুট আরো যদি মেনটেন করি তাহলে আরো সুন্দর হবে ইনশাল্লাহ। তো সাদেব, এই যে মালা, গরু যে গরুর মালা পরে আছে, এটা কত ভরি স্বর্ণ আছে?
ইমরান ভাই, ইমরান ভাই, হ্যাঁ এটা প্রশ্ন ছিল যে কত ভরি আছে গলায়,
গলায় কয় ভরি স্বর্ণ আছে?
এটা আপনিই জানেন ভালো।
এটা 50 ভরি হবে মনে হয়,
কত ক্যারেট?
24 ক্যারেট, 50 ভরি। এটা গরুর সাথে ফ্রি দেওয়া হবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। কোন দুইটা? এইটা আর ওইটা, এই দুইটার দাম চাচ্ছি 80 লাখ। এখন আপনারা কয় লাগবে না? এখন আমরা তো চাই আমাদের জিনিস আমরা চাবো না, আপনাকে আপনি কবেন 30 লাখ তো একটার দামই হচ্ছে 32 লাখ। ওইটা তো এখন 32 লাখ করে পরে আমি এখনই নেবো। আমি সবার সামনে পেলাম, এই জায়গায় 1000 মানুষ সাক্ষী আছে, আমি 1000 মানুষের সামনে পেলাম 32 লাখ দিলে পরে এক্ষুনি নেবো।
বলবেন সাইডের উপরে কিছু বলবেন? সাইডের উপরে কিছু করবেন নাকি? সেই কথা কর আগে, তারপরে কথা হবে। হ্যাঁ, সাইডের উপরে কথা হবে নাকি এটা কর। সাইডের উপরে দাম আছে নাকি সেই কথা কর।
যে কও কিছু কও রাজু। না না, আমি তো বললাম যে সবার সামনে সবাইকে সাক্ষী রেখে বললাম যে এই ঘরে 32 লাখ দিলে পরে আমি এখনই থাবর দেবো। আমার অফার।
কিন্তু আপনি কি 32 লাখে দিবেন? 32 লাখে একটা দিতে যাচ্ছে না ভাই, কোথায় আছেন? এটা চাওয়া দাম কত এটা একটু বলে দেন না। এটা রাস্কিংটা
এটার চাওয়ার দাম 35 লাখ।
35 লাখ। এগুলা কিন্তু একটা একটা করে দাম বলতেছি।
এগুলো আসলে এইরকম 35 লাখ 40 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে শুনে অনেকে হয়তো বা অবাক হতে পারে, আশ্চর্য হতে পারে, বাট এই গরুগুলো আসলে অনেক যত্নে পালা এবং শাহিওয়াল একটা গরু এইরকম 950 1000 কেজি ওজন হয়, এগুলো কিন্তু লাখে একটা হয়, যার কারণে এগুলো কিন্তু খুব রেয়ার সাইজ। এর জন্য আমরা যখন দেখি যে ইলিশ মাছ একটা 3 কেজি ওজনের ইলিশ মাছ যখন পদ্মায় ধরা পড়ে তখন কিন্তু কেউ আর এটা কেজিতে মূল্যায়ন হয় না, তখন কিন্তু এটা 30-40 হাজার 50 হাজার টাকা বিক্রি হয়। তো এটা কিন্তু অলমোস্ট ওই রকম একটা জিনিস যে আসলে এইটার মূল্যায়ন ওই রকম ওয়েট দিয়ে হবে না কিংবা সাহিওয়াল দিয়ে হবে না। এটা আসলে একটা rare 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 size, rare colour এবং সব অ্যাসপেক্ট অনেক সুন্দর। শিং, মাথা, গলকম্বল, চুট, চুটের সাইজ দেখলে তো মনটা ভরে যাচ্ছে। যেরকম নাভি, পায়ের গঠন, মাশাআল্লাহ, লেজের গঠন, সবকিছু মিলে স্ট্যান্ডিং সবকিছু মিলে, আর সবকিছুর উপরে এই যে 50 ভরি 24 ক্যারেট গোল্ডের যে মালাটা সেটাও ফ্রি দেওয়া হবে। সবকিছু কনসিডার করলে প্রাইস is very reasonable, মাশাআল্লাহ। Thank you, thank you very much.
ভাই, ওগুলো বর্ণনা দিতে হবে। দুইটা নিয়ে যান, দুইটা নিয়ে যান।
এটা একটা হোলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। এটার হোলস্টেইন ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা অনেক হাই, যেহেতু আমরা দেখতেছি গলকম্বল এবং নাভি নাই, আর হচ্ছে লেগে পিঠের দাঁড়াটা অনেক সোজা, হাইটটা মাশাআল্লাহ খুব ভালো, মাথাটা একদম সাইরা মাথা বলি আমরা আমাদের খামারিদের লোকাল ভাষায়। লেজের গঠন খুব সুন্দর, হাইট সুপার ডুপার, ওজন আছে 1250 কেজি। তো এইরকম হোলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে 1250 কেজিও কিন্তু খুব রেয়ার। তো বিউটিফুল। এটার দামও আমি আশা করতেছি 14-15 লাখ টাকার মতন হবে, because 1250।
Imran ভাই সিস্টেম দেখেন।
চাটগাঁয়া মরিচের জাল অনেক বেশি ভাই। এই গরু 17 লাখ টাকা চাটগাঁয়ের দাম হয়েছে, ও বেচে নাই। চিটাগাংয়ের দাম হয়েছে, ও বেচে নাই। ওর এক্সপেকটেশন মোর দেন 20। ঠিক আছে, যান যে নেক্সট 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 আসেন। কাঙ্করাজ, কাঙ্করাজ এটা হচ্ছে ইন্ডিয়ান একটা আপনার রাজস্থান, গুজরাট এই অঞ্চলে এই গরুগুলো বেশি পাওয়া যায়। এই গরুটা হচ্ছে লেগে বৈশিষ্ট্য হচ্ছে লেগে শিং। এই গরুর শিংয়ের সৌন্দর্যের জন্য এই গরুগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। এবং ঘাড়ের শেপটা দেখেন একদমই অন্যরকম, মাশাআল্লাহ খুবই সুন্দর। কাংক্রাজ জাতের বুল, আমরা বেশিরভাগ বাংলাদেশে যে কাংক্রাজগুলো দেখি ওগুলো আসলে কাংক্রাজের বলদ কিংবা ক্যাস্ট্রেটেড বুল, বাট এটা হচ্ছে গিয়ে Kankrej bull. Thank you, very beautiful, thank you. Unique Kankrej bull in Bangladesh.
দামটা কেমন? দামটা কেমন?
বামে বামে
এটার দাম কেমন? এটার দাম কেমন?
আসেন। এটা হচ্ছে
এ ঝালমরিচ, এটার দাম কেমন?
এটা কি ক্রস ব্রাহ্মা নাকি সাহিওয়াল? এটা ক্রস ব্রাহ্মা হতে পারে, সাহিওয়ালও হতে পারে, কারণ সাহিওয়াল হলে এত হাইট হওয়ার কথা না, আবার ক্রস না, ভুল কথা, ভুল কথা। একটু সোজা হয়ে দাঁড়ান। এই গরুটার হাইটটা খুবই লুক্রেটিভ। এটা কত? 61 ইঞ্চি হাইট।
এটা 64 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ। পিছনে কিন্তু একটু দাগ আছে, এটা বোধহয় আগে একবার কখনো লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, এর জন্য অল্প কিছু দাগ আছে, বাট হাইটটা কিন্তু এক্সিলেন্ট। আমার কাছে মনে হচ্ছে এই জায়গায় এই গরুটার মধ্যে কোথাও গির কিংবা কোথাও ব্রাহ্মা আছে, যার কারণে এরকম শেপ এবং সাইজ হয়েছে। তবে এই গরুটা এই বছরের জন্য আসলে না, এই গরুটা যদি কেউ কিনতে চান তাহলে হয়তো বা 25-এ কিংবা 26-এ কোরবানি দেওয়ার জন্য এটা একটা বিশাল গরু হবে, প্রায় 1100 কেজির মতন ওজন হবে আমি আশা করতেছি। Thank you, thank you so much.
Thank you, Chatgaiya agro.